কি বস, সব ভালো তো? আরও একটা ঝাঁকানাকা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের পাড়ার শীতলা পুজোর বার্ষিক পুজো উপলক্ষে ঝাঁকানাকা মেলা আজ থেকেই শুরু হচ্ছে। আমি আগের বছরও তোমাদের মেলার ভিডিও দেখেছিলাম, তাই এই বছরও ঝাঁকানাকা মেলার ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের ফটাফট গিয়ে দেখাই মেলায় কী কী দোকানপাট বসেছে। আর গতকাল রাতে আমরা সব বন্ধুরা মিলে কিছু খাওয়া দাওয়া করেছিলাম, তো সেটার পার্টটা তোমরা আগে দেখে নাও, তারপর মেলার পার্টটা পর থেকে শুরু করছি। সন্ধেবেলায় আমরা বন্ধুরা মিলে ভাবলাম চলো একটু Biriyani খাওয়া যাক। তো সেই অনুযায়ী আমরা বন্ধুরা মিলে এখন যাচ্ছি আমাদের Habra র আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে। তো ওখান থেকে আমরা Biriyani আনতে যাব। আর এখন আমি রয়েছি পুষ্করের গাড়িতে, আমি আর পুষ্কর রয়েছি এই গাড়িতে, আর আকাশ আর গোবিন্দ রয়েছে ওই সামনের গাড়িতে। যাই হোক, এই যে হাতে ব্যাগ ফ্যাগও রয়েছে। মেইন রোডে সেরা জ্যাম ছিল, তাই এখন ভেতর থেকে আমরা যাচ্ছি। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম আমেরিকান দাদার দোকানের সামনে। তো চলো ফটাফট এখন আমরা নিয়ে নিই। আর রাত প্রায় সাড়ে নটা বাজে, আর এটাই হচ্ছে লাস্ট হাঁড়ি। আমেরিকান দাদার দোকানে কিন্তু রাত্রিবেলায় বেশি মানে বেশি রাতের দিকে আর Biriyani পাওয়া যায় না, তাড়াতাড়ি সব সেল করে ওরা বাড়ি চলে যায়। তো সেই কারণে আমরা ফটাফট কল করে নিয়ে চলে এসেছিলাম, নটা নয় প্লেট রেখে দিতে বলেছিলাম। যাই হোক, তো চলো এখান থেকে ফটাফট নয় প্লেট Chicken Biryani নিয়ে নেবো, তারপর গিয়ে খাওয়া দাওয়া করবো। আর এখানে সুন্দর বিরিয়ানির হাঁড়ি কাটিং চলছে, দেখতে পাচ্ছ। এই আমাদের পার্সেলগুলো এখন ফটাফট রেডি হচ্ছে।
খোল খোল মানেটা খোল।
অর্ধেক ছেলেপেলে সব পার্সেল নিয়ে বাড়ি চলে গেছে, আর আমরা সুবোধের ঘরে
এটা আমি
আমরা এখানে মাহল বানিয়ে বসেছি।
মাহল বানিয়ে সুন্দর লাইট ফাইট লাগিয়ে
ভালো ছিল জানিস তো, এটাতে কিরকম লাগছে।
আমাদের Habra র আমেরিকান দাদার বিরিয়ানি।
ইয়েটা ছোট, কন্টেনারটা ছোট।
দিয়ে বাড়া
আরে হ্যাঁ, কি ভালো ছিল?
এর বাড়া কখন কখন ক্যামেরা অন থাকে কিছু বলা যাবে না, কখন ধরে নেবে টুক করে শেষ।
Biriyani গন্ধটা তো সুন্দর,
ওফ, মাংসের সাইজটা ভালো দিয়েছে তো বেশ।
এটা ভালো করছে দেখি আমার।
আর ওটা কিন্তু শুধু কোল্ড ড্রিঙ্কস, অন্য কিছু না।
সাদা হয়ে গেল।
হ্যাঁ, কালারিং নিয়ে আসলে লোকে অন্য কিছু ভাবে, সেই কারণে সাদা।
আচ্ছা,
আমাদের মনও সাদা, মনও সাদা, কোল্ড ড্রিঙ্কসও সাদা মোটামুটি।
লোক ছিল, লোক ছিল ইয়েতে।
আরে লাস্ট হাঁড়ি ছিল, ফোন করে গেছি তাই, না যদি আমরা ধর আরও দশ মিনিট পরে যেতাম তাহলে গল্প হয়ে যেত।
হুম,
আজকে ওই আরসালান খেতে হতো।
ভাই এত দূর দিয়ে মুখ
আরসালান গাইতে কি
না
অব্দি যেতে তো এখনো
করে
আমার মনে হচ্ছে আর্সেনালের থেকে এই Biriyani ভালো।
গল্প হয়ে যাবে।
আরসালানের থেকে ভাই অনেক ভালো।
আর্সেনালটা শুকনো শুকনো। এনে এটা খা।
আমি না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ কেমন টেস্ট?
এই বলতে বলে যে ওর Biriyani ভালো না, ওর Biriyani খেতে না।
ভালো। শুভ কেমন আজকে? তুই তো এর আগে খেয়েছিলি, ভালো লাগেনি?
বলে তুমি আমারে নিয়ে যা খুশি বলো, বলে আমার তোমার সাথে কোনো ঝামেলা নেই,
ভালো না?
হুম,
তাতেও তুমি আমারে নিয়ে পার্সোনালি যা খুশি বলো, তোমার ব্যবসা নিয়ে বলবো কেন?
এরকম সেভেন সুন্দর,
ঠিকই তো বলছি, বলছি।
আমি তো ওটা করে খাই, আমার তো রুজি রুটি ওটা, তোমার ব্যবসা নিয়ে কথা বলো কেন?
এত বড় একটা আলু।
কিন্তু বরঞ্চ বলতে গেলে ওই যে আমেরিকানের এই ছেলেটার ওই ওনার হুম আগের দিন ওই আমার কুড়ায় কাড়াই দিছে।
ভালোই টেস্ট।
তবে
হ্যাঁ
তবে ওদের ওখানে যারা বসে বসে খায় ওদের এখানে খাওয়া দেখলে পাগল হয়ে যাবে। চারবার পাঁচবার করে রাইস নিচ্ছে।
কেমন?
আমি তো নিচে আগের দিন।
আরে ভাই পাঁচ ছয়বার রাইস না চারটিখানি কথা। লাস্টে ওই একটা কাকা ছিল
এইটুকু জায়গার মধ্যে আমরা পাঁচজন বসে রয়েছি, কারণ
না, কোয়ালিটি একদম ভালো ভাই। আর আমাদের Habra র আরসালান থেকে কে নাইনটি নাইন থেকে অনেক ভালো ভাই।
দেখ নাইনটিন তো বন্ধ হয়ে গেছে,
বন্ধ হয়ে গেছে না?
মাঝে মধ্যে খুলে একটু একটু করে।
ওই সারা মাল খাবে না দোকানগুলো।
আমাদের মেলা মানেই বৃষ্টি। বাবা কি ঝড় উঠেছে, রাস্তার অবস্থা দেখো বাবারে বাবা। সবাই এখন দোকানপাট গুছিয়ে বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। আমাদের মেলা মানেই বৃষ্টি ভাই। যাও, কারেন্টটাও চলে গেল। বাহ খুব সুন্দর। লোকে টোটো ভাড়া করে এসছে আমাদের মেলায় ঘুরতে। দেখতে দেখতে মেলায় সেই ভিড় হয়ে গেল। আজকে আমাদের মেলার তৃতীয় দিন, আর বিকেল থেকে এই যে বৃষ্টি শুরু হয়ে গেল মেলা। বৃষ্টির মধ্যে পাড়ার সব বন্ধুরা মিলে এখন যাচ্ছি আমরা পুকুরে স্নান করতে। আর বৃষ্টিতে কিন্তু পুকুরে স্নান করার মজাটাই আলাদা। চলো ফটাফট গিয়ে আজকে বছরে প্রথমবার বৃষ্টিতে আমরা পুকুরে স্নান করছি, মজা হবে।
শুভ সাঁতার কাটছে, যে লাভ দে। তো বৃষ্টির মধ্যে সেই মজা না, জলপ্রুফ গেলে গেছে সৈকত দেবে লাভ। তো বৃষ্টির মধ্যে সেই মজা, দে ভাই লাভ দে। আর ওই যে গাজি, তো পাড়ার সব বন্ধুরা মিলে বৃষ্টির মধ্যে পুকুরে ঝাঁকা নাকা এনজয়। তো চলো ফোনটাকে ব্যাগে ঢুকাই, নাহলে শেষ হয়ে যাবে।
নামবি না লাথি মারবো।
এ ভাই একটা লাভ দে, দূরে যা। এই সর ভাই,
সরে যা বাচ্চাটা, সরে যা। ইক যা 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 তা যা, ভিডিও হচ্ছে তো, এই তো ভিডিও হচ্ছে তো, যা যা। হ্যাঁ চল হবে। ওই দেখ যা দিছে, যা তুই যা, যা পরের জন, যা পরের জন। Next next next. হ্যাঁ আরে দে মরে যাকো।
এবার তুই যা, তুই যা, তুই যা, যা দে কথা দে। বিকাল থেকেই সেরা লেভেলের বৃষ্টি হয়েছে। আর এই হচ্ছে আমাদের মেলার অবস্থা, অর্ধেক দোকানপাট বসেই নি ভাই, সেরা লেভেলের জল জমেছে মেলায়। আজকের মেলা শেষ ভাই, অর্ধেক দোকানপাটই বসতে পারবে না, রাস্তায় জল কি। আজকে ছিল আমাদের মেলার তিন নম্বর দিন, আর তিন নম্বর দিন সেই দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, মাঝে বিকালে একটু কমেছিল, তারপর আবারও সন্ধ্যের থেকে সেই লেভেলের বৃষ্টি শুরু হয়েছে। তিন নম্বর দিনের মেলা পুরো এভাবেই ভেস্তে গেল। তো এবছরের মতন মেলা শেষ, আবার আসছে বছর আবার হবে। এখনও বৃষ্টি হচ্ছে, রাত এখন দশটা বাজে, এখনও বৃষ্টি হচ্ছে, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে ভাই, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। আর ওইদিকে মাইকে তো ভাই গান চলেই যাচ্ছে।